আসসালামু আলাইকুম। আমরা ডিসি সার্কিটের পঁয়তাল্লিশ নম্বর ক্লাস সমাধান করব এখন। এখানে সমাধানটা বলছে যে একটা অ্যামিটার দেওয়া আছে, হ্যাঁ একটা অ্যামিটার দেওয়া আছে, অ্যামিটার অভ্যন্তরীণ রোধ দুই ওহম, হ্যাঁ আর অ্যামিটারের ভিতর দিয়ে দুই মিলি অ্যাম্পিয়ার কারেন্ট সে পরিমাপ করতে পারে। হ্যাঁ, তাহলে আমাদের এখানে বলছে একটা অ্যামিটার অভ্যন্তরীণ রোধ দুই ওহম, এর মধ্য দিয়ে প্রবাহিত সর্বোচ্চ কারেন্টের মান দুই মিলি অ্যাম্পিয়ার, মানে এটার ভিতর দিয়ে সে সর্বোচ্চ দুই মিলি অ্যাম্পিয়ার নিতে পারে। তাহলে আমি যদি ওনারা এখানে চাইছে যে এতে টু অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত করলে করতে হলে কত মানের শান্ট রেজিস্ট্যান্স সংযুক্ত করতে হবে, হ্যাঁ তাহলে যদি দুই অ্যাম্পিয়ার বাড়ান, কারেন্টের মান দুই অ্যাম্পিয়ার দুই মিলি থেকে যদি দুই অ্যাম্পিয়ারে নিয়ে যান, তাহলে এখানে রেজিস্ট্যান্স মানে এটার সাথে আর প্যারালালে কত রেজিস্ট্যান্স সংযুক্ত করতে হবে। এখানে দেখেন ভোল্টেজ নো চেঞ্জ, হ্যাঁ ভোল্টেজের কথা চেঞ্জ বলে নাই, আর চেঞ্জ করতে হবে রেজিস্ট্যান্স, আর রেজিস্ট্যান্স যখন চেঞ্জ হবে কারেন্ট তখন কি হবে, কারেন্টেরও চেঞ্জ হবে। এই দুইটা চেঞ্জ করতে বলছে আর কি, কারেন্টটা চেঞ্জ হলে রেজিস্ট্যান্সও চেঞ্জ হয়ে যাবে, আর এটা ফিক্সড ভোল্টেজ। তাহলে এখন দেখেন আমরা এখানে ছোট্ট একটা কনভার্ট লিখি, এক ভোল্ট সমান সমান হয় এক হাজার মিলি ভোল্ট, হ্যাঁ আর এক অ্যাম্পিয়ার সমান সমান হয় এক অ্যাম্পিয়ার সমান সমান হয় এক হাজার মিলি অ্যাম্পিয়ার, হ্যাঁ তাহলে যদি আপনি আপনি কখনো কোনো জায়গায় অ্যাম্পিয়ার মিলি অ্যাম্পিয়ার একক পান, তাহলে ওই ওই সংখ্যাটা এক হাজার দেওয়া বাঘ দিলেই অ্যাম্পিয়ারে চলে আসবে। আর যদি কোথাও মিলি ভোল্ট পান, এটারে এক হাজার দেওয়া যদি বাঘ দেন তাহলে ভোল্টে চলে আসবে, হ্যাঁ আর যদি ভোল্টেটা মিলি ভোল্টে কনভার্ট করতে চান এক হাজার দিয়ে গুণ দিতে হবে, অ্যাম্পিয়ারে যদি মিলি অ্যাম্পিয়ারে কনভার্ট করতে চান তাহলে এক হাজার দিয়ে গুণ করলেই মিলি অ্যাম্পিয়ারে চলে যাবে। তাহলে দেখেন প্রথমে আমি সার্কিটটা এটা আঁকাইছি, একটা অ্যামিটার আঁকাইছি, মাঝখানে কয়েল দিছি, অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স দুই, আর এই নর্মাল অবস্থায় সে দুই মিলি অ্যাম্পিয়ার কারেন্ট এই দিকে প্রবাহিত করতে পারে, হ্যাঁ তাহলে আমরা দেখলাম যখন সে দুই মিলি অ্যাম্পিয়ার কারেন্ট যায় রেজিস্ট্যান্স দুই, তখন কি পরিমাণ ভোল্টেজ পাওয়া যাবে। এখানে যদি একটা ভোল্ট মিটার ধরি, হ্যাঁ তাহলে দেখেন ভোল্টেজ আমরা জানি বি ইকাল টু কি I R, I এর মান টু মিলি অ্যাম্পিয়ার, হ্যাঁ two milli ampere into R এর মান আছে দুই। তাহলে যদি আমরা আপনারা একটু এটা গুণ করে দেখাই, দুই দুগুণে কত হয় চার মিলি, যেহেতু মিলি অ্যাম্পিয়ার ছিল এই জন্য মিলি ভোল্ট হয়েছে, এখানে অ্যাম্পিয়ার থাকলে ভোল্ট হইতো, মিলি অ্যাম্পিয়ার হইতে মিলি মিলি অ্যাম্পিয়ার হলে মিলি ভোল্ট হয়, হ্যাঁ তাহলে আমি বলছিলাম যে যদি কোনো জায়গায় মিলি ভোল্ট পান, ওই যে যত মিলি ভোল্ট পাবেন ওই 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 সংখ্যাটারে এক হাজার দিয়ে ভাগ দিবেন। তাহলে এখানে কয় মিলি ভোল্ট পাইছেন, চার মিলি ভোল্ট। তাহলে যদি আপনারা এখানে যদি আপনারা দেখেন চার, আমি দেখাচ্ছি আপনাদেরকে চার, যেহেতু মিলি ভোল্টের ভোল্টের এক হাজার দিয়ে গুণ করলে মিলি ভোল্ট হয়, তাহলে আবার যদি মিলি ভোল্টের ভোল্টে আনতে চান তাহলে যা দিয়ে গুণ করছেন তা দিয়ে ভাগ করতে হবে। ভাগ দিলাম, দেখেন এখানে এক হাজার ভোল্ট। তাহলে আমার এটা আসলো। এটা যদি আপনি four into ten inverse three অথবা আপনি এটা লিখতে পারেন জিরো পয়েন্ট হ্যাঁ zero point zero zero four volt, হ্যাঁ এটাও লিখতে পারেন, বা four into ten inverse three এটাও লিখতে পারেন। তাহলে আমি ভোল্টে এটা কনভার্ট করলাম। এখন এখন এখানে এখন এই এই এইখানেই আমি দেখেন এই অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স যেটা ছিল, আমি পূর্ববর্তী অঙ্কগুলোতে বলেছি অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স সবসময় সিরিজে হয়, হ্যাঁ সবসময় সিরিজে হয়। তাহলে দেখেন মানে আমি এটা কয়েলের রেজিস্ট্যান্সটা এখানে দেখাইছি আর কি, মানে এই কয়েলের ভিতরেরটা এখানে দেখাইছি, মানে এই যে এই কয়েলের যে রেজিস্ট্যান্স এটা দেখাইছি আমি এখানে। এখন বলছে এখানে সিরিজে হয় না, সরি এটা আমি ভুল বলছি, এখানে সিরিজ না, মানে এটার যে রেজিস্ট্যান্সটা এটা দেখাইছি এখানে আর কি, হ্যাঁ মানে এটার ভিতরেরটা এখানে বাইরে নিয়ে আসছি। তাহলে যদি বাইরে নিয়ে আসে দেখি, এখন আপনি চাচ্ছেন কি, চাচ্ছেন যে এটার ভিতর দিয়ে দুই এম্পিয়ার কারেন্ট নেবেন, হ্যাঁ যদি কারেন্ট দুই এম্পিয়ার নিতে চান, ভোল্টেজ যেহেতু চেঞ্জ বলে নাই, যদি কারেন্ট নিতে চান দুই, তাহলে কি হবে, অবশ্যই দেখেন আমরা যদি কারেন্ট বাড়াইতে চাই তাহলে ভোল্ট রেজিস্ট্যান্সের মান কমে যাবে। কারণ কি, রেজিস্ট্যান্স কারেন্টে বাধা দেয়, যত রেজিস্ট্যান্স বাড়াবেন কারেন্ট তত কি হবে, কমবে। আর যদি আপনি যদি আপনি ধরেন যে কারেন্ট বাড়ান রেজিস্ট্যান্সের মান কমবে, এটাই স্বাভাবিক, ভোল্টেজ ফিক্সড রেখে আর কি, একটা বাড়লে আরেকটা কমবে, আরেকটা বাড়লে আরেকটা কমবে। তাহলেও এই ম্যাথে আমাদেরকে বলছে যে দুই এম্পিয়ার কারেন্ট প্রবাহিত করতে হবে, তাহলে কত মানে শান্ট রেজিস্ট্যান্স যুক্ত করতে হবে। তাহলে আমি এখানে কারেন্ট দিলাম দুই, আর এটার সাথে এটার সাথে শান্টে একটা শান্ট মানে প্যারালাল একটা রেজিস্ট্যান্স সংযুক্ত করলাম। আমরা জানি প্যারালালে যখন রেজিস্ট্যান্স প্যারালাল করবেন, রেজিস্ট্যান্সের সাথে যখন প্যারালাল করবেন তখন এটা সবসময় কমবে। ধরেন এখানে একটা রেজিস্ট্যান্স আছে ধরেন চার, হ্যাঁ এটা একটা রেজিস্ট্যান্স আছে চার, তাহলে এর লগে যদি আরও চার প্যারালাল করেন কত হবে, চার চার করতে হয়, প্যারালাল করলে দুই হয়। আরও যদি চার করেন তাহলে আরও চার ভাগ তিন হবে, ওয়ান পয়েন্ট থ্রি থ্রি হবে। আরও যদি প্যারালাল করেন রেজিস্ট্যান্সের মান আরও কমবে। এই জন্য কারেন্ট যখন বাইরে গেছে রেজিস্ট্যান্সের মান নাকি প্যারালাল সংযোগ করলে রেজিস্ট্যান্সের মান কমে যাবে। আর রেজিস্ট্যান্স যখন কমে যাবে আমরা আর ইকাল টু কি জানি, বি বাই I, হ্যাঁ তাহলে দেন আর এর মান যখন কমে যাবে, এখানে আপনি যদি একটু নিয়ে আসেন I equal to কি বি ভাগ আর, আর এর মান যখন কমে যাবে তখন কারেন্টের মানটা কি হয়ে যাবে, বেড়ে যাবে। এখানে এটাই করছে, আর এর মানটা প্যারালাল করে কমাইছে, এই জন্য কারেন্টের পরিমাণ কত হয়ে গেছে, দুই হয়ে গেছে। তাহলে আমি দুই যদি বাড়াইতে চাই কারেন্ট, তাহলে কি পরিমাণ আর সংযুক্ত করা লাগবে এটা আমার বের করতে হবে। তাহলে এখন আপনি এই সার্কিটটারে একটা DC circuit মনে করেন, হ্যাঁ তাহলে দেখেন আমরা যদি লিখি এখানে V equal to I R আমরা জানি, হ্যাঁ। টোটাল ভোল্টেজ কত পাইছেন? Zero point zero zero four volt. তাহলে লিখলাম আই পাইছেন কত? দুই, হ্যাঁ। আর আর টি, আর টি কত পাইছেন দেন তো? আর টি কত হবে এখানে? দুই, এই এই সার্কিটের টোটাল আর টি কত হবে? আর প্যারালাল টু, এই যে আর প্যারালাল টু দিয়ে রাখছি। দেখেন এখানে আমি আমি একটু নিচে ধরি, এখানে দেখেন আমরা জানি কি টোটাল বি ইকাল টু কি আই আর, তাহলে টোটাল ভোল্টেজ কত পাইছেন? Point zero zero four, point zero zero four. I T, I T কত পাইছেন? টোটাল কত দিতে হবে সাপ্লাই? দুই, তাহলে দুই দিলাম। আর টি, আর টিটা কত পাইছেন? এই সার্কিটের টোটাল আর টি কত হবে বলেন তো? তাহলে এটা কি হবে? এই দুটো প্যারালাল, এই যে টু প্যারালাল দুই। তাহলে লেখেন, আপনি যদি এটা একসাথে ক্যালকুলেটরে বের করতে চান তাহলে বের করতে পারবেন। তাহলে দেখেন zero point zero zero four, এটা ইকুয়েশন দেন, এখানে আছে two bracket two parallel R, হুম দুই প্যারালাল না, প্যারালাল আবার কি হয়? দুইটার গুণফল বাঘ দুটার যোগফল, দুই ইন্টু এটা অজানা দিলাম, দুই ইন্টু টু, এটার সাথে গুণ দিলাম, বাঘ প্যারালাল করলে কি হয়? টু যোগ অজানা। তাহলে দেখেন আমি এখানে ক্যালকুলেশন একটু লম্বা করতেছি, zero point zero zero four, এই পাশে দুই গুণাকার আছে, এই পাশে দুই ভাগ আকারে দিলাম, সমান সমান two parallel R, two parallel R. তাহলে এটা হিসাব করলাম, এটা two into ten inverse three বের হইলো, সমান সমান দুইটার প্যারালাল মানে কি? দুইটার গুণফল ভাগ দুইটার যোগফল, তাহলে টু যোগ ইন্টু আর টু যোগ আর। এখন যদি এটা ক্যালকুলেশন করেন, একটু ক্যালকুলেশন করেন, তাহলে আর এর মানটা হবে আর সমান সমান zero point zero zero two. এটাই আনসার, এটাই বের করতে বলছে। আসসালামু আলাইকুম।